নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা চলে এসেছি রান্নার জায়গায়। আম নিয়ে এসেছি, এই যে পাকা পাকা আম। এই আম দিয়ে সুজি দিয়ে বানাবো laddu। অল্প খরচে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা সহজেই বাড়িতে বানাতে পারবেন সুস্বাদু laddu। তা আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমটা এখন ছাড়িয়ে নেব। তারপরে আছে এই যে সুজি, আছে চিনি, আছে গুঁড়ো দুধ, আছে ঘি, আর আছে এলাচ থেতো করা, আর আছে আম। এই দিয়েই সুস্বাদু laddu বানাবো। আর দেখুন বন্ধুরা, অল্প খরচে আর আম দিয়ে, পাকা আম দিয়ে যে এত স্বাদ হয়, আপনারা না খেলে না বানালে বুঝতে পারবেন না। আর মানে আপনার দোকানে যেতেই হবে না, এগুলো তো ঘরেই থাকে, সবার ঘরেই থাকে, আর খুব সহজ। আমি এর আগে বানিয়েছিলাম, বানিয়ে খাওয়া বাড়ির সবাই খেয়েছে, খুব ভালো লেগেছে। দেখুন বন্ধুরা, একটু আঁশ নাই, এত সুন্দর আমটা দেখুন। এটা কিন্তু আমাদের গাছের নয়, কেনা আম। এখন তো বাজারে খুব সস্তা আম। দুটো আমি ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন গোলাটা বার করে নিয়েছি, নিয়ে এখন চটকে নিচ্ছি, নিয়ে একটা নেটে করে ছেঁকে নেব। ছেঁকে নিলাম, তাহলে আঁশগুলো রয়ে গেল, আর গোলাটা বার করে নিলাম। আমুল দুধটা গুলায় নিচ্ছি। আমটা তো ছেঁকে গুলা বার করে নিয়েছি, দিয়ে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে ঘি দিয়ে দেবো। দিয়ে আমি সুজি ভেজে নেব। ঘির মধ্যে দিয়ে দেবো এলাচ থেতো করা। এইবার দিয়ে দেবো সুজি। সুজিটা একটু ভেজে নেব, খুব ভাজবো না, হালকা করেই ভাজবো। সুজি ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। এইবার দিয়ে দিলাম আমের গোলাটা। আমের গোলার মধ্যে দুধ দিয়ে দিলাম, এই যে এটা হলো গুঁড়ো দুধ। এবার দিয়ে দেবো চিনি স্বাদ মতো। আম দেওয়ার পরে এই যে ঘন ঘন নাড়তে হবে, তা নাহলে বসে যাবে। আর দিদিভাইরা বানাবেন খুব সহজ। আর দেখুন অল্প খরচে কিন্তু সুস্বাদু laddu ঘরেই বানাতে পারবেন, খেতে পারবেন সপরিবারে। এইবার আমি দিয়ে দেবো সুজি।
দেখুন দিদিভাই কত সুন্দর হয়ে গেল না? এই দেখুন হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর খুব সহজ। দিদিভাই হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিলাম, দিয়ে এখন বানিয়ে নেব লাড্ডুগুলো, বড় বড় সাইজের। এই যে কালারটা হয়েছে কত সুন্দর। আর বাচ্চা থেকে বড় কিন্তু সবাইকারই একটা পছন্দের জিনিস, আর দেখেই মানে এসব জিনিস দেখেই লোভ লাগবে। আপনারা সবাই বানিয়ে খেয়ে তারপরে দেখুন কেমন হয়, কমেন্টে জানাবেন যে না দিদিভাই ভালো হয়েছে। হুম দিদিভাই সব বানানো হয়ে গেছে, এই দেখুন এক থালা হয়ে গেছে। এক প্যাকেট সুজিতে কতগুলো হয়েছে দেখুন। দিদিভাই ঘরে কুমড়োর বীজ ছিল, সেগুলোই ছাড়িয়ে একটা একটা করে দিয়ে দেবো লাড্ডুর উপরে বসিয়ে। ছাড়িয়ে নিলাম বীজগুলো, দেখতে ভালো লাগার জন্য দিলাম, আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। দিদিভাই কেমন লাগছে বলুন? ভালো লাগছে না? দেখেই মনে হচ্ছে যে একটা খাই, জিভে জল চলে এসছে। আমার তো বেশ ভালো লেগেছে, কেননা খুব আনন্দ করে আর অল্প খরচে খুব সহজভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম, খেতে ইচ্ছে করলো। দিদিভাই আপনাদেরও যদি খেতে ইচ্ছে করে আপনারাও বানিয়ে খান খুব সহজভাবে, দেখলেন তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি তো খুব আনন্দ করে বানালাম, খুব ভালো লাগলো। আপনারাও বানান, খান, কমেন্টে জানান যে কেমন হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, এই যে দেখুন। দারুণ, এত টেস্টি হবে বুঝতেই পারি নাই। আজকেরটা মনে হয় বেশি ভালো হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।